ঈশ্বরদী উপজেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ শামসুদ্দিন আহমেদ মালিথা বলেছেন, হাবিবুর রহমান হাবিবের অবস্থা এখন এতটাই নড়বড়ে হয়ে পড়েছে যে কোনো সমাবেশ করতে হলে ভেড়ামারা, চাটমোহর ও লালপুর সহ বিভিন্ন এলাকা থেকে মানুষ ভাড়া করে আনতে হয়। এ অবস্থার কারণেই তিনি জাকারিয়া পিন্টুকে নিয়ে নানা প্রকার ষড়যন্ত্র করে বিএনপির মধ্যে বিভেদ সৃষ্টি করছেন। ঈশ্বরদী প্রতিনিধি এসআই টিটুলের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। গতকাল রাতে পাকশী ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে ইপিজেড মোড়ে আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন শামসুদ্দিন আহমেদ মালিথা। সভায় সভাপতিত্ব করেন মনিরুজ্জামান টুটুল সর্দার। এ সময় উপস্থিত ছিলেন শ্রমিক দলের কেন্দ্রীয় নেতা আহসান হাবিব, বিএনপি নেতা আব্দুল মান্নান চেয়ারম্যান, রঞ্জু আলী, সেন্টু সর্দার, হুমায়ুন কবির দুলাল সর্দার, জাহাঙ্গীর, শ্রমিক দল নেতা রানা হোসেন, আলম, ইসলাম হোসেন জুয়েল, মোহাম্মদ আলী কাজল, ইব্রাহিম হোসেন, আক্কাস মেম্বার, কবির আহমেদ, হিরক সর্দার, জাকির হোসেন জুয়েল, ইমরান হোসেন, আমজদ আলী সহ ও সাইফুল ইসলাম কনক সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।